আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে এলাম সেই ভাইরাল আপনার হচ্ছে হিজাবি হার নিয়ে ভিউয়ার্স। তো এটা কিন্তু অনেক পছন্দ করেছিলেন এর আগে যখন দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ। তো আমরা আবারও কিন্তু যারা পাননি তাদের জন্য আবার সেকেন্ড টাইম নিয়ে আসলাম। ইউসুফ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আপা বোধহয় ভুলে গেছেন, আপনার এখানে কিন্তু অনেক কমেন্ট আছে, আসলে অনেক ব্যস্ত থাকেন। দেখেন অনেকে বলছে যে কি আপনি কি শুধু লকেটের প্রাইস বলছেন না চেইন সহ বলছেন?
সব দেখানো সম্ভব হয় না, চেন সহ বলেছে, এইভাবে বলেছে।
অনেকে কিন্তু বলছে, হয়তো অনেকে দামটা খেয়াল করেন নাই, হয়তো ভিডিওটা স্পিডে ছিল। তারপর আলহামদুলিল্লাহ 65K views হয়েছিল, অনেক সেল করছি।
হুম হুম
আপনাদের চাহিদার্থে আবার এগুলি আমাদের রিস্টক করা হয়েছে, ঠিক আছে?
রিস্টক হয়েছে। যারা হচ্ছে আগে পাননি তারা এবার নিয়ে নেবেন, এবার কিন্তু মিস করা যাবে না।
হ্যাঁ, তার মানে এটার প্রাইসটা কত ছিল?
হ্যাঁ, আমরা আজকে কিন্তু একটু ফার্স্টে ক্লিয়ার করে দিই, আমরা একদম চেন সহ যা আছে সব কিছুর প্রাইস বলবো, ঠিক আছে?
জি জি জি, মানে এখন যদি আমি বলি এই লকেটটার দাম হলো আপনার 850 টাকা আর চেইনটার দাম 550 টাকা, বলতে পারি না আমি?
কোনো কিছু রেখে বা হ্যাঁ আপনি বলতে পারেন কিন্তু বলবেন না তো আমি জানি।
আমি তো বলতে পারি, কিন্তু না, আমি এখানে একটা প্রাইস লিখে দিছি
এই যে দেখেন 550 টাকা ফ্ল্যাট রেট, ঠিক আছে?
550 টাকা। এখন আমি বলি একটা কথা, এখন মা মেয়ে দুজনে ভিডিও দেখলেন, মেয়ে হয়তো টিনেজের আর মাও মোটামুটি বয়স, এখন বলতেছে আম্মু দেখো তো আমি যে লকেটটা নিব লকেটটা কেমন।
হুম
এখন মা বলল যে আমার এই চেনটা কিন্তু অনেক ভালো লাগছে। এখন আমাদের ওই ভাগ্নি ভাতিজি ও বললো যে না আমার এই লকেটটা ভালো লাগছে, কোনো সমস্যা নেই।
হুম হুম
এখন এইটার সাথে চেইন, এটার সাথে একটা চেইন।
হুম
এখন হয়তো আপনি ভাববেন যে না এইটার সাথে এইটাই নিতে হবে, না, আমি আপনাদের সুবিধার্থে বলে দিছি যে চেইন লকেট কাস্টমাইজ করতে পারবেন।
কাস্টমাইজ। ধরেন যে আপনার এই চেনটা ভাল লাগলো বাট লকেট ভাল লাগলো এটা, it's okay, আপনি এটা নিতে পারবেন।
হ্যাঁ
বা আপনি এই চেনটা ভাল লাগলো লকেট ভাল লাগলো এটা, আপনি এই চেনটা নেবেন এই লকেটটা নেবেন।
এইটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আশা করি বুঝতে পেরেছেন, আর কিছু বোঝার নাই। আর আরেকটা কথা ভাইয়া যেটা বলেছে, মা মেয়ে, এই যে দেখেন মা নিলেন বড়টা মেয়ে নিলেন ছোটটা, হ্যাঁ একদম।
ও সোনা সোহাগা।
বা হচ্ছে ভাবি নিলেন বড়টা, ননদকে তো একটা দিতেই হয়, ভাবি তো আর একা নিতে পারে না, সেক্ষেত্রে ননদের জন্য এই ছোট ফুলটা নিয়ে নিলেন।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটার কিন্তু ছোট বড় আছে, ঠিক আছে?
আচ্ছা, প্রতিটা ফুলের কিন্তু ছোট বড় আছে, যেহেতু আমাদের কথা ক্লিয়ার সো আমরা এখন জাস্ট দেখাবো ছোট বড়, রাইট রাইট, ছোট বড়, হ্যাঁ।
জি, এই যে দেখুন এটা ছোট বড়, ঠিক আছে? আপনি হয়তো একটা চেইন এটা নিলেন, আরেকজনের থেকে চেইন এটা নিলেন, প্লেনটা
আর চেন সহ পেয়ে যাচ্ছেন 550 টাকায়, সত্যিই অবিশ্বাস্য। এই জন্যই আপনারা এইভাবে কমেন্ট করেছিলেন আসলে। এই দেখেন এটা একটা ফুল এবং টু টোনের কিন্তু, এটা দেখেন ভাইয়ার হাতের এটা টু টোনের, একদম রাইট,
পুরো গোল্ড আপা, এটা গোল্ড কিন্তু। আপনি দেখেন একটা গোল্ড কিনতে যান এখন সব এই টাইপের কিন্তু। ওই যে দেখেন আমি কিন্তু একটা চুড়ির ভিডিও দিয়েছি সৌদিয়ান থেকে।
সব এই টাইপের। ভাই একটা কথা কি, একটা এখন মানুষের গোল্ড কেনার তৌফিক থাকলেও কিনে না, খুব কম, ঠিক আছে?
হুম হুম,
এগুলো হচ্ছে ওনারা বাহিরে পরাটা সিকিউর মনে করে না, সো that এগুলোই কিন্তু বেস্ট অপশন আমি মনে করি।
পরার পরে দেখেন
এই যে দেখেন কি সুন্দর ফুল দেখেছেন, ওয়াও, দেখেন ডিজাইনগুলো, ঠিক আছে। সো চেনগুলো আমরা একটু ফোকাস করব, চেনগুলো একটু দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন এই চেনটা কিন্তু ভালো লাগে, আপনি জাস্ট এটা পরলেন না, শুধু এই চেনটাও পরতে পারবেন শাড়ির সাথে বা যে কোনো কিছুর সাথে।
এই যে জি, দাম থাকছে কিন্তু মাত্র মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা।
550 টাকা।
এই দেখেন, এই যে ডিজাইনগুলো দেখেন, এই দেখেন, এই ডিজাইন,
এই দেখেন ফুল, ঠিক আছে। এটা দেখেন, হ্যাঁ নাইস,
এই যে দেখেন, যেটা দেখাতে চাইছিলাম ওই যে আপার কথার ভিতরে আসলাম যে এই যে ছোট বড়, অনেকে কিন্তু অনেক বড় একটা লকেট পছন্দ করে না, আবার চিন্তা করে আমি একটা সিম্পল চেইনের সাথে লকেট পরবো, পরতে পারেন, রিয়েল রিয়েল লাগে যেটাই।
ছোট বড়, হুম হুম, সিম্পল পরবো যাতে একটু রিয়েল রিয়েল লাগে, তাই না? ওকে মাশাআল্লাহ, 550 টাকা অনলি।
যাই হোক, এগুলির দাম ছিল 550 টাকা। আর একটু উপরের দিকে যাই আপনারা, তাইয়েবার দিকে যাই নাকি?
জি জি শিওর, রাইট, ওকে।
এই যে তাইয়েবা, এইটা হলো তাইয়েবা। আপনারা তাইয়েবা সম্বন্ধে আইডিয়া জানেন, বাংলাদেশের ভিতরে তাইয়েবা আমি দেখাইছি, ঠিক আছে, আমি দেখাইছি 2016 সাল থেকে, আলহামদুলিল্লাহ এখনো সুনামের সাথে চলছে এগুলো।
এই যে তো এবারটা আগে ছিল এই যে এই চেনটা আলাদা, লকেট আলাদা, এবার কিন্তু একদম লকেট সহ এসেছে, দারুণ হয়েছে কিন্তু। হ্যাঁ, আর আপনাদের বাজেটটাও কমে গেছে লকেট একসাথে আসাতে।
আমি করায় নিয়ে আসছি, সুন্দর সুন্দর ডিজাইন করায় নিয়ে আসছি যে আমাদের দেশের মানুষ কিন্তু এখন আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা দরকার।
হ্যাঁ, কেমন রাখছেন?
আমার মা, আমার বোন, আমার ভাগ্নি, ভাতিজি এবং আমাদের ফ্যামিলির মোটামুটি, আমাদের বলবো না, বাংলাদেশের বেশিরভাগই এখন কিন্তু হেজাবের উপরে এসে পড়ছে।
জি রাইট।
আপাও কিন্তু হেজাবের উপরে থাকে।
<laughs> আচ্ছা,
যাক আলহামদুলিল্লাহ। হ্যাঁ, সবাইকে বলি আল্লাহ তাআলা যেন সবাইকে ফরেজগার বানায়, আমি দোয়া করি ফরেজগার যেন সবাইকে বানায়, দরকার আছে।
জি জি জি, আমিন আমিন আমিন, জি।
যাক, এই যে এটা হইলো আপনার 1100 টাকা, ঠিক আছে।
1100 টাকা। এই যে দেখেন,
আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, যেন আমার পরিবারকে আমি ফরেজগারের ভিতরে আনতে পারি, আলহামদুলিল্লাহ।
পরিবারের জন্য দোয়া করুন ইনশাল্লাহ।
এই দেখেন, এইটাও এই যে দেখেন আপু, এটা চেনটা দেখছেন কত সুন্দর, 1100 টাকা।
এই দেখেন কালার দেখেন, পিঙ্ক কালার, হ্যাঁ মেরুন পিঙ্ক, এবং এটা চেনটা দেখেন, এই দেখেন 1100 টাকা, দেখেছেন?
এই যে এটাও সুন্দর,
এটা দেখেন, এবং এই ধরনের ইগুলো কিন্তু একটু মুভ করলেই লড়ে তো ভাল লাগে, মুভ হয় ভাল লাগে।
ভাল লাগে। এই যে দেখেন, এটা মাল্টি কালার, এত সুন্দর একটা, হ্যাঁ 1100 টাকা, 1100 টাকা।
এই দেখেন এটা আবার মাল্টি কালার, ঠিক আছে, দাম হচ্ছে 1100 টাকা, তোয়োবা। ও এখানে দেখেন আবার হচ্ছে 3 লেয়ারের কিছু দেখাই আমরা।
জাস্ট একটা দেখালাম, তারপর আপা প্রত্যেকটা জিনিস দেখাই দিবে, ঠিক আছে?
ওকে আচ্ছা ঠিক আছে, চলেন আমরা 1000 করে তোয়োবাগুলো থাকবে।
তো এবার সাথে এগুলো 1000 টাকা।
এটা চেনটা দেখেন মাঝখান দিয়ে এরকম আপনার ই করা আছে, বল বল করা আছে, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন তিনটা লেয়ারে কিন্তু, এই যে দেখেন তিনটা লেয়ারে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, সবগুলো চেন কিন্তু এই যে এরকম থাকছে।
ওয়ালাইকুম আসসালাম।
এই দেখেন, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
মা
এটা কিন্তু আবার হচ্ছে আপনার সুন্দর প্রজাপতির মধ্যে, এই যে দেখেন তোয়োবাগুলোর হচ্ছে, এই যে দেখেন এই তো তোয়োবাগুলো খুব সুন্দর লাভের মধ্যে ডিজাইনগুলো। সো প্রাইস হচ্ছে 1000 করে, ঠিক আছে। এই যে দেখেন অনেকগুলো দেখছো, এগুলো হচ্ছে সব 1100, ঠিক আছে, এগুলো 1100, এগুলো হচ্ছে 1100, আর এটা হচ্ছে 500 550, ঠিক আছে, ধামাকা অফার, রাইট?
1100। 505। যাক আলহামদুলিল্লাহ, আমি বলবো আপনারা এটা নিয়ে নেন।
হুম
কেন নিয়ে নেন জান, আমাদের দেশে আলহামদুলিল্লাহ হেজাবি অনেকেই পড়তেছে, আর বিশেষ করে হেজাবি আপুদের জন্য এটা, ঠিক আছে।
হুম
আর চুরির ভিডিও দিয়েছি, ওই চুরির ভিডিওটা দেখবেন, দেখবেন যে 2000 টাকা জোড়া চুরিটা খুবই সুন্দর।
ঝোড়া চুড়ি, হ্যাঁ। সো আশা করছি ভালো লেগেছে। কাশিস থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি আছি ওনার এখন জুয়েলারি শপে, আর এটা হচ্ছে G85, ঠিক আছে?
জি।
ওকে, তো বিদায় নিব, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।